কাবলাল জুমা ও বাদাল জুমা কত রাকাত? প্রতি সপ্তাহেই আমাদেরকে সালাত আদায় করতে হয়, জুমার সালাত।
About the Sunnah Salah before Juma prayers.
কাবলাল জুমা কত রাকাত এবং তা পড়ার নিয়ম কি?
اقرأ كتاب الله ترق جنان.
জুমার সলাতে নফল সলাত, জুমার সলাত দুই রেখাত ফরজ। দুই রেখাত ফরজ সলার পূর্বে মানুষ কত রাকাত সলাত আদায় করবে জুমার দিন তা নির্ধারণ করা হয়নি।
জুমার নামাজের আগে আর পরের নামাজ, এ একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটাতে আমাদের দেশে খুব ভুল আছে, এই বিষয়টি একটু ভালো করে বিস্তারিত আলোচনা করি। জুমার নামাজের আগে কয় রাকাত নামাজ? হ্যাঁ, কয় রাকাত পড়বেন? কমপক্ষে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ। আমাদের দেশের প্রচলন হচ্ছে কত রাকাত নামাজ? চার রাকাত নামাজ, ঠিক না? ওর নাম হচ্ছে কাবলাল জুমা নামাজ। এইরকম কোন নামাজ নেই, ভালো করে শুনে রাখেন।
জুমার নামাজের আগে চার রাকাত কি কাবলাল জুমা পড়া যাবে কিনা? একশো বার পড়া যাবে, একশো বার। তবে এটাকে কাবলাল জুমা হাদিসে নাম আসেনি, হাদিসে নাম এসেছে তাহিয়াতুল মসজিদ অথবা তাহিয়াতুল ওযু। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢুকলে দুই রাকাত পড়ার নির্দেশ দিয়েছেন। কয় রাকাত? বুখারী মুসলিমের হাদিস, লা তাজলিসু ইল্লা রাকাতাইন, দুই রাকাত পড়া ছাড়া মসজিদে বসা যাবে না। এটা
জুমার নামাজের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন কিনা এবং যদি পড়ে থাকেন কত রাকাত পড়েছেন এ বিষয়ে হাদিসে বিস্তারিত বর্ণনা এসেছে। একটি হচ্ছে জুমার নামাজের পূর্বে কমপক্ষে দু রাকাত না পড়ে বসা নিষেধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন, এ অবস্থায় একজন সাহাবী মসজিদে প্রবেশ করে খুতবা শোনার জন্য বসে পড়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দেয়া বন্ধ করে ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, আসাল্লাইত, তুমি কি নামাজ পড়েছ? ক্বালা লা, তিনি বললেন না। আল্লাহর হাবিব বললেন, তাহলে সাল্লি রাকাতাইন, দু রাকাত পড়ো, ফারকা রাকাতাইন, দু রাকাত পড়ে তারপরে বসো। তাহলে বোঝা যায় কমপক্ষে দু রাকাত না পড়ে খুতবা শোনার জন্য বসা অনুমোদিত নয়। আর সর্বোচ্চ কত রাকাত পড়তে হবে এ বিষয়ে কোনো নির্দেশনা হাদিসে নেই, বরং
তো জুমার সালাতের আগে কয় রাকাত, পরে কয় রাকাত? জুমার সালাতের আগে হচ্ছে দুই রাকাত। বিশুদ্ধ মত অনুযায়ী, সুন্নাহসম্মত যেই মত সেটা হচ্ছে জুমার সালাতের আগে আপনি দুই রাকাত পড়বেন। মসজিদে ঢুকেই দুই রাকাত পড়তে হয়, এটা পড়বেন। ওটা পরে যদি আরো সময় পান আপনি আরো পড়বেন। অর্থাৎ ইমাম সাহেব খুতবা দেওয়ার আগ পর্যন্ত আপনি দুই দুই করে মা কুদ্দির আলাকা মা কুদ্দির আলাহু, আপনার যতটুকু সুযোগ হয়। তার মানে বোঝা গেল জুমার সালাতের আগে কাবলাল জুমা এটা সুনির্ধারিত নয়, এটা অনির্ধারিত, দুই দুই করে যদ্দূর পড়া যায়। আচ্ছা, আর বাদাল জুমার ক্ষেত্রে সহিহ সুন্নাহ যেটা এসেছে চার রাকাত। বাদাল জুমা আপনি পড়বেন চার রাকাত যদি মসজিদে পড়েন, আর যদি ঘরে গিয়ে পড়েন তাহলে দুই রাকাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে যখন বাদাল জুমা পড়তেন তিনি চার রাকাত পড়তেন, ঘরে গিয়ে পড়লে দুই রাকাত পড়তেন। তো আশা
জুমার নামাজের আজান হয়ে গেছে, মসজিদে ঢুকেছো, ইমাম সাহেব নেই, তুমি যদি নামাজ পড়ো গুনাহ হবে কিনা? সওয়াব তো হবে। তো এটা নিয়ে মানুষ ইখতিলাফ করবে কেন? এটা অদ্ভুত ব্যাপার। বিষয় হলো এই সময়ের নামাজটাকে সুন্নতে মুআক্কাদা না সুন্নতে জায়েদা, এটা নিয়ে আগের জামানার আলেমদের কিছু মতভেদ আছে, কিন্তু নামাজ যে সুন্নত, নামাজ যে পড়া দরকার, এটা নিয়ে তো মতভেদ নেই। এখন আমরা এই ঝগড়া দিয়ে মানুষদেরকে নামাজ যাতে না পড়ে সেই ব্যবস্থা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে জুমার আগে নামাজ পড়তেন, কয় রাকাত এটা খুব একটা স্পষ্ট না, সহি রেওয়ায়াত বলতে গেলে পাওয়া যায় না যে কয় রাকাত পড়তেন। তো নামাজ পড়তেন, দীর্ঘ পড়তেন, এটা হাদিসে আসছে। সাহাবা একরাম নামাজ পড়তেন, চার রাকাত পড়তেন, বেশি পড়তেন, কম পড়তেন। কোনো কোনো সাহাবী থেকে চার রাকাত সহি সনদে প্রমাণিত, এর বেশিও তারা পড়েছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে সাধারণভাবে উৎসাহ দিয়েছেন যে তোমরা জুমার দিনে মসজিদে গেলে ইমাম মেম্বারে না ওঠা পর্যন্ত নামাজ পড়তে থাকো।
এখন আবার নতুন করে একটা কি, যে জুমার নামাজের আগে চার রাকাত জুমার সুন্নত আদায় করা। এমনি মানুষে মসজিদে আনা যায় না, এখন নামাজ কমানোর কিভাবে ফিকির করা যায় এটা শুরু হয়েছে। আমার কাছে যদি কেউ এসে প্রশ্ন করে, হুজুর সুন্নত নামাজ কি পড়াই লাগবে? আমি ওনারে কি কই জানেন, গত এক সপ্তাহ আপনি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ছেন ডেলি? আমার যদি কেউ প্রশ্ন, আমি যা আমি শিওর হয়ে থাকি এটা পড়ে না নামাজ, যারা নামাজ না পড়ে এরা এইসব প্রশ্ন করে।
আমাদের দেশে যারা বলেন জুমার পূর্বের কোনো সুন্নত নাই, তাদেরকে আমি বলবো ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ দুইশো পঁয়ত্রিশ হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা ইমাম বুখারীর উস্তাদ, ইমাম মুসলিমের উস্তাদ, নাসাইর উস্তাদ, আবু দাউদের উস্তাদ, ইবনে মাজার উস্তাদ, কুতুবে সিত্তার সবার উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ। ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ ওনার মুসান্নাফে ইবনে আবি শাইবা একটা পরিচ্ছেদের নামকরণই করেছেন আস-সালাত কাবলাল জুমা, জুমার পূর্বের নামাজ সংক্রান্ত পরিচ্ছেদ। সেই পরিচ্ছেদে হযরতে ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ গুনে গুনে সাতটা হাদিস এনেছেন। সাতটা হাদিস এনে হযরতে আব্দুল্লাহ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা প্রমাণ করেছেন যে জুমার আগের সুন্নত আছে। বলেন জুমার আগের সুন্নত না নাই?
ফালতু? জুমার আগের সুন্নত আছে না নাই? এবার আমরা জুমার আগের সুন্নত পড়ি কয় রাকাত? কথা বলেন, জুমার আগের সুন্নত আমরা কয় রাকাত পড়ি? জুমার আগের চার রাকাত সুন্নতের আমি কয়েকটা দলিল দিব, ভালো করে বুঝেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে চার রাকাত সুন্নত পড়েছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা জুমার আগে চার রাকাত সুন্নত পড়েছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা জুমার পূর্বে সহিহ চার রাকাত নামাজ পড়েছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এবার বলুন তো, রাসূলুল্লাহ চার রাকাত পড়েছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। ইবনে ওমর চার রাকাত পড়েছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা চার রাকাত পড়েছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এবার সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আমলকে কেউ যদি ফালতু আমল বলে, আসলে উনি ফালতু না নামাজ ফালতু? হাদিস শোনাই। এক নম্বর হাদিস সুনানে ইবনে মাজাহ, হাদিস নম্বর এগারোশো উনত্রিশ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ইবনে আব্বাস বর্ণনা করছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারকাউ ক্বাবলাল জুমআতি আরবাআন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উম্মতেরা শুনো, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারকাউ ক্বাবলাল জুমআতি আরবাআন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে নামাজ পড়েছেন চার রাকাত। আর আস্তে সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী।
জুমার নামাজে কাবলাল জুমা কত রাকাত এবং তা পড়ার নিয়ম কি? এটা রাজশাহী থেকে প্রশ্ন করেছেন আমাদের সুমন মিয়া। কাবলাল জুমা, কাবলাল জুমা মানে জুমার ফরজ দুই রাকাত, এটার আগে, এটার পূর্বে মসজিদে ঢুকে কয় রাকাত নামাজ আমরা পড়তে হবে, এই কথাটা বোঝার মতো এবং ইলম দরকার। আল্লাহ দুই রাকাত, দুই রাকাত নামাজ পড়বেন মসজিদের, অর্থাৎ আল্লাহর দরবারের সম্মানে দুই রাকাত, নাহলে আপনি বসবেন না। এটা ইমাম খুতবা দিক আর নাই দিক, আপনি ঢুকলে এটা করতেই হবে। এরপরে আপনি আপনার এখতিয়ার, যেহেতু জুমা এখনও খুতবা শুরু হয়নি, আপনি বসে বসে তসবিহ করতে পারেন, জিকির করতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, আর চাইলে নফল নামাজ পড়তে পারেন, দুই রাকাত চার রাকাত, আপনি যতখানি পারেন ইমাম না আসা পর্যন্ত পড়েন, কোনো নিষেধ নেই, কিন্তু পড়তেই হবে এমন কোনো ব্যাপার না, দুই রাকাতই। এখন
That there is no Sunnah Salah before the Jummah Salah. And what he says is correct, that there is no Sahih Hadith which or any Quranic verses which say that there is any Sunnah Salah before the Jummah Salah. And he's right.